আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে সারা দেশে পালিত হয়েছে পবিত্র আশুরা। ইসলামী এনজিওগুলোকে সামাজিক ব্যবসায় যুক্ত হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন মুসলিম দেশের এনজিওগুলোর প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎকালে তিনি এ আহ্বান জানান। মালয়েশিয়ায় বাংলাদেশিদের জঙ্গি ট্যাগ দেওয়া ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশে যে তিনজনকে পাঠানো হয়েছে তাদের কেউ জঙ্গি নন। বৈদ্যুতিক শক, নখ উপড়ে ফেলা সহ নানা নির্যাতন। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদনে গুমের শিকার ব্যক্তিদের দেওয়া বর্ণনায় এভাবে নির্যাতনের চিত্র উঠে আসে। ঐক্যমত্য কমিশন সংসদের উচ্চকক্ষ কতটা ভারসাম্য আনতে পারবে এই নিয়ে হিসাব নিকাশ যেমন আছে, তেমনি উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি ও ক্ষমতা কাঠামোর প্রশ্নে মতবিরোধ কাটেনি রাজনৈতিক দলগুলোর সাথে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পাঁচ আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ ভবন। যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, একটি মহল বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচারের অপচেষ্টা চালাচ্ছে। চালের দাম বাড়ছে, চাপে গরিব মানুষ। এক মাসে মোটা চালের দাম বেড়েছে কেজি প্রতি পাঁচ টাকা। মাঝারি ও সরু চালের দামও বাড়তি। বর্ষায় নতুন মাছ বাজারে হরেক রকম নতুন মাছের দেখা মিলছে, চাহিদা বেশি, দামও বেশি। বাংলাদেশের ক্রিকেট দলের শ্রীলঙ্কা সফর। শ্রীলঙ্কার দর্শক এখনো বাংলাদেশ দলে আশরাফুল ও সাকিবকে খুঁজে বেড়ান। নতুন কেউ যে এখনো তারকা হতে পারেনি তাদের চোখে। জীবন ও সাফল্যের গল্পে যা থাকছে। বিরাশি বছর বয়সে বাইশ কিলোমিটার হেঁটে পত্রিকা বিক্রি করেন চট্টগ্রামের রবীন্দ্রলাল মিত্র। চোখে মুখে বয়সের ছাপ, কাঁধে ঝুলানো ব্যাগ আর হাতে ছাতা, তবে শরীরে নেই ক্লান্তির ছাপ। কারো দয়া, করুণা ও অনুগ্রহের পাত্র না হয়ে পাড়ি দিচ্ছেন জীবন সংগ্রামের পথ। এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে দৈনিক প্রথম আলো। রায়হান আলম দুই হাজার পাঁচ সালে আট বিঘা জমিতে একটি আমের বাগান নিয়ে তার যাত্রা শুরু। এখন ষোলোটি বাগান, বছরে আয় করেন পঞ্চাশ লাখ টাকা।
দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো স্থান করে নিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে টেক্সাসে বন্যা, ধ্বংসস্তূপের ভেতর হারিয়ে যাওয়া মেয়ের খোঁজে বাবা। টেক্সাসের গুয়াদালুপে নদীর পাড়ে শিশুদের গ্রীষ্মকালীন ক্যাম্প বসেছিল। বন্যায় ক্যাম্পের সাতাশ শিশু নিখোঁজ হয়। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ ইলন মাস্কের নতুন দল গঠন। নতুন দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করলেন ইলন মাস্ক। ডোনাল্ড ট্রাম্প কিভাবে ম্যাডম্যান তত্ত্ব ব্যবহার করে বিশ্বকে বদলে দেওয়ার চেষ্টা করছেন, এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে দৈনিকে। ঘনিয়ে আসছে নয় জুলাই, এরপর কি করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? বিশ্ব তার পরবর্তী শুল্ক নীতি দেখার অপেক্ষায়। ব্রিক্স সম্মেলনে ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে বার্তা দেবে সদস্য দেশগুলো। ফিলিস্তিনপন্থী সংগঠনের প্রতি সমর্থন, লন্ডনে গ্রেফতার বিশ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।